তো এক কুখ্যাত সিরিয়াল কিলার, যাকে বুচার নামে পুরো দুনিয়া চেনে। বুচার মানে হলো একজন কসাই। আসলে সে তার ভিকটিমদের হত্যা করে টুকরো টুকরো করে ফেলত। তো এরকমই একটি কুখ্যাত সিরিয়াল কিলার একটি কনসার্টে যাচ্ছে একজন ফেমাস গায়িকা লেডি রেভেন, যিনি আসছেন একটি বড় কনসার্ট করতে, যেখানে প্রায় হাজারো মানুষ আসবে এবং এফবিআই খবর পেয়েছে যে সেই কুখ্যাত সিরিয়াল কিলার সেখানে আসবে এবং তারা সব ধরনের ব্যবস্থা করে রেখেছে। যদিও সেটা ব্যবস্থা তো নয়, কারণ সম্পূর্ণ কনসার্ট, সেই সম্পূর্ণ স্থান, এটাই ছিল একটি বড় trap সেই হত্যাকারীকে ধরার জন্যে। তবে তারা কি পারবে সেই কিলারটিকে ধরতে, সেটাই দেখব আমরা আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Welcome to my channel Unravel the Mysteries. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো চলুন আর দেরি না করে সরাসরি মূল ভিডিওতে যাই। তো গল্পের শুরুতে আমরা দেখি কুপার নামের এক ব্যক্তিকে, যে তার মেয়ে রাইলির ভালো গ্রেড পাওয়ার জন্য তাকে একটি পপস্টার লেডি রেভেনের কনসার্টে নিয়ে যাচ্ছিল। রেভেন মূলত টিনেজ মেয়েদের মধ্যে খুব জনপ্রিয় ছিল। কনসার্টের বিল্ডিংয়ে অনেক ভিড় ছিল, যার কারণে কুপার এবং রাইলি বসার জায়গা পায়নি। তাই তারা দাঁড়িয়ে কনসার্ট শুরু হওয়ার অপেক্ষা করতে থাকে। কনসার্ট শুরু হওয়ার পর রাইলি সেটি খুব এনজয় করে। এদিকে আমরা দেখি কুপার একটু অস্বস্তি অনুভব করছে। যখন সে ওয়াশরুমের দিকে যায় তখন সে বাইরে অনেক এফবিআই এজেন্ট, পুলিশ এবং সোয়াট সোলজার দেখতে পায়, যারা হঠাৎ করে কনসার্ট বিল্ডিং এর বাইরে চলে আসে। ওয়াশরুমে যাওয়ার পর কুপার তার ফোনে তার পুরনো বাড়ির ফুটেজ চেক করে, যেখানে দেখা যায় যে কুপার স্পেন্সার নামে এক ব্যক্তিকে কিডন্যাপ করে রেখেছিল, যার হাত বাঁধা ছিল। যেহেতু সেখানে সবকিছু স্বাভাবিক ছিল, তাই কুপার আবার বাইরে চলে আসে। হাত ধোয়ার সময় সে একটি বয়স্ক মহিলাকে দেখে, যেটি পরিষ্কারভাবেই তার কল্পনা ছিল, কারণ পুরুষদের ওয়াশরুমে একজন মহিলা থাকার কথা নয়। এই বৃদ্ধা মহিলাটি আসলে কে তা আমরা পরে জানতে পারব। বাইরে গেলে কুপারের সঙ্গে জোডির মায়ের দেখা হয়, যে রাইলির বন্ধু ছিল। কুপারকে সেখানে দেখে সে খুব খুশি হয়। তার হাবভাব দেখে বোঝা যায় যে সে কুপারকে পছন্দ করত, কিন্তু কুপার তেমন গুরুত্ব দেয় না, কারণ সে ম্যারিড ছিল। এরপর সে রাইলির কাছে চলে যায়, কিন্তু যখন জোডির মা তার পিছু ছাড়ে না, তখন কুপার তাকে পরের দিন ক্যাফেতে দেখা করার জন্য ইনভাইট করে এবং রাইলির কাছে ফিরে আসে। রাইলি তখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কনসার্ট উপভোগ করছিল যেখানে কুপার তাকে রেখে গিয়েছিল। হঠাৎ কুপারের নজর উপরের কয়েকজন অডিয়েন্সের উপর পড়ে, যাদেরকে পুলিশ এসে নিয়ে যাচ্ছে। কুপার বুঝতে পারে না আসলে কি হচ্ছে, তাই রেভেনের পরের গান শেষ হওয়ার পর সে রাইলিকে একটি টি শার্ট কেনানোর অজুহাতে উপরের দোকানে নিয়ে যায়, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই টি শার্ট শেষ হয়ে গিয়েছিল, যা দেখে রাইলির খুব খারাপ লাগে। তবে দোকানের কর্মচারী জেমি এটা দেখে কুপারের কাছে বলে দশ মিনিট পর এসে টি শার্ট নিতে, কারণ টি শার্টের স্টক এসেছে এবং সব স্টোর রুমে রাখা হয়েছে। এরপর কুপার জেমির কাছ থেকে এত পুলিশ, সোয়াট এবং এফবিআইদের আসার কারণ জিজ্ঞেস করে। তখন আমরা জানতে পারি এই পুরো কনসার্ট আসলে একটি trap, কারণ লিক হওয়া তথ্য অনুযায়ী আজকের কনসার্টে এক ভয়ঙ্কর খুনি বুচার এসেছে, যে অতীতে অনেক মানুষকে ছোট ছোট টুকরো করে হত্যা করেছে এবং তাকে আজ পর্যন্ত কেউ দেখেনি। তবে তাকে ধরার জন্য পুলিশের কাছে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল। এই কথা জানার পর কুপার খুব ভয় পেয়ে যায়, কারণ সেই ছিল বুচার। তবে এ সম্পর্কে তার পরিবার পর্যন্ত জানত না। যাই হোক, এই মুহূর্তে কুপার শুধু যেভাবেই হোক সেখান থেকে পালাতে চাচ্ছিল। তাই সে রাইলিকে নিয়ে খুব জরুরি কাজের অজুহাতে ব্যাক এক্সিটের দিকে যেতে শুরু করে। কিন্তু সেখানে ইতিমধ্যেই দুইজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়েছিল। তাই কুপার তাদের মনোযোগ সরানোর জন্য এক মহিলাকে সিঁড়ির পাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় নিচে ফেলে দেয়। ফলে গার্ডরা তৎক্ষণাৎ সেখানে চলে আসে। কুপার রাইলিকে নিয়ে গেটের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু তখনই সেখানে অনেক সোয়াট সোলজার এসে উপস্থিত হয়, যারা প্রতিটি মানুষকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করছিল। তাই অনিচ্ছা সত্ত্বেও কুপারকে রাইলিকে নিয়ে কনসার্টে ফিরে আসতে হয়। রাইলি আবার কনসার্ট এনজয় করতে শুরু করে, কিন্তু কুপার সেখান থেকে পালানোর উপায় খুঁজছিল। তখন তার নজর আরেক পপস্টার পার্কারের উপর পড়ে, যে মঞ্চে আসে এবং সবাই তার নাম চিৎকার করতে থাকে। কুপার চেয়েছিল সে যেন কোনোভাবে ব্যাকস্টেজে যেতে পারে, কারণ সেখানে কোম্পানির অনেক লোক ছিল এবং সে ব্যাকস্টেজের এক্সিট দিয়ে বেরিয়ে যেতে পারত, কারণ সেখানে এত বেশি চেকিং করা হতো না। কিন্তু ব্যাকস্টেজে সাধারণ মানুষ প্রবেশ করতে পারত না। এটি জানার পর কুপার টি শার্টের অজুহাতে জেমির কাছে যায় এবং ওপর থেকে সমস্ত পুলিশদের লোকেশন দেখে। এরপর যখন সে জেমির সাথে দেখা করে, জেমি তার প্রতিশ্রুতি অনুযায়ী কুপারকে স্টোর রুমে নিয়ে যায়, যেখানে শুধু একটি কি কার্ড ব্যবহার করেই প্রবেশ করা যেত। স্টোর রুমে ঢোকার পর আমরা জানতে পারি যে কুপার আসলে ফায়ার ডিপার্টমেন্টে কাজ করত, আর যেহেতু জেমি ফায়ার ডিপার্টমেন্টকে অন্য ডিপার্টমেন্টের চেয়ে বেশি বিশ্বাস করত, সে কুপারকে নিয়ে আরও মুগ্ধ হয়েছিল, কারণ কুপার মানুষের জীবন বাঁচাতো। তখন আমরা জানতে পারি যে আজকের দিনে সব কর্মীদের একটি কোড দেওয়া হয়েছে, যাতে বুচার কোনো কর্মীর ছদ্মবেশ নিয়ে পালাতে না পারে। কুপার কথার ফাঁদে ফেলে জেমির কাছ থেকে সেই কোডটি জেনে নেয় এবং পাশাপাশি জেমির কি কার্ডটিও চুরি করে, যার সাহায্যে সে এখন বিল্ডিংয়ে যে কোনো জায়গায় যাওয়ার এক্সেস পেয়ে যাবে। জেমি চলে যাওয়ার পর কুপার আবার বেসমেন্টের অন্যদিকে যায়। কফি নেওয়ার অজুহাতে সেখানে উপস্থিত সমস্ত এফবিআই অফিসারদের কথা শোনে। তারা বুচারকে খুঁজে বের করার জন্য স্ট্র্যাটেজি বানাচ্ছিল। সেখান থেকে বের হওয়ার সময় কুপার একজন সোলজারের ওয়াকিটকিও চুরি করে, যাতে সে সোলজারদের প্রতিটি কথার খবর রাখতে পারে। এরপর যখন সে রাইলির কাছে ফিরে আসছিল, তখন তার নজর পড়ে ডাক্তার জোসেফিন গ্র্যান্টের উপর, যে এফবিআই অফিসার ছিল এবং বুচারকে ধরার অপারেশনটিতে লিড দিচ্ছিল। তাকে দেখে কুপার আবার রাইলির কাছে ফিরে যায় এবং রাইলির পাশে দাঁড়িয়ে ওয়াকিটকিতে অফিসারদের কথা শুনতে থাকে। তখন সে জানতে পারে যে পুলিশের কাছে বুচার সম্পর্কে খুবই কম ক্লুজ আছে, যার মধ্যে একটি হলো তার ডান হাতের কবজিতে একটি ট্যাটু আছে। যেহেতু এটি সত্যি ছিল, কুপার দ্রুত একটি রিস্টব্যান্ড দিয়ে তার ট্যাটু ঢেকে ফেলে। এরপর কুপার আবার তার ক্রেডিট কার্ড নেওয়ার অজুহাতে উপরে যায়, যেখানে সে ফায়ার অ্যালার্ম চালু করতে চেয়েছিল যাতে ভিড়ের মধ্যে বিশৃঙ্খলার সুযোগ নিয়ে পালাতে পারে। কিন্তু জোসেফিন গ্র্যান্ট কুপারের এই পরিকল্পনার কথা জানত এবং সে কাকতালীয়ভাবে ঠিক তখনই সবাইকে ফায়ার অ্যালার্মের উপর নজর রাখতে বলে। কুপারের এই প্ল্যানও ব্যর্থ হওয়ার পর সে সেই বিল্ডিংয়ের ছাদে যাওয়ার কথা ভাবে, কিন্তু সিঁড়ির পাশেও গার্ড দাঁড়িয়েছিল। তাই কুপার তাদের বিভ্রান্ত করতে ক্যাফেটেরিয়ার ডিপ ফ্রাই মেশিনের মধ্যে কিছু বোতল ঢেলে দেয়, যার ফলে মেশিনে বিস্ফোরণ ঘটে এবং একজন কর্মী সেখানে পুড়ে যায়। এই দেখে গার্ডরা তৎক্ষণাৎ সেখানে আসে এবং সেই সুযোগে কুপার একজন শেফের অ্যাপ্রন পরে ছাদে চলে যায়, যেখান থেকে সে পালানোর রাস্তা বের করছিল। এর মধ্যেই অফিসাররা কুপারকে দেখে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু কুপার সেখানে এমন একটা অজুহাত দেয় যে সে নিচে তার কাজ করছিল, তখনই ক্যাফেটেরিয়ায় একটি বিস্ফোরণ হয় এবং তার এক বন্ধু পুড়ে যায়। এতে সে খুব ভয় পেয়েছিল, তাই একটু বাতাস নিতে উপরে এসেছে। সোলজারদের কুপারের উপর একটু সন্দেহ হয়, তাই তারা তার কোড জানতে চায়, কারণ সেখানে এমপ্লয়ীদের জন্য কোড ছিল। যেহেতু কুপার ইতিমধ্যেই জেমির কাছ থেকে কোডটি জেনে নিয়েছিল, তাই এই ক্ষেত্রেও তার কোনো অসুবিধা হয় না এবং সোলজাররা তাকে চলে যেতে দেয়। কিন্তু কুপার ছাদ দিয়েও পালাতে পারে না। এতে হতাশ হয়ে সে যখন নিচে নামে তখন আবার সেই বুড়ি মহিলাটিকে দেখতে পায়, কিন্তু মুহূর্তের মধ্যে সে আবার অদৃশ্য হয়ে যায়। কুপার তখন তার মেয়ের কাছে ফিরে আসে। রাইলির কাছে তার বাবার আচরণ খুবই অদ্ভুত মনে হয়, তাই সে তার বাবাকে অনুরোধ করে তার সাথেই থাকতে। রাইলির কথা থেকে আমরা জানতে পারি যে রেভেন কনসার্ট চলাকালীন তার জন্য দর্শকদের মধ্যে থেকে একজন ড্রিমার গার্ল বেছে নেবেন, যাকে রেভেনের সাথে মঞ্চে নাচার এবং ব্যাকস্টেজে যাওয়ার সুযোগ দেওয়া হবে। যেহেতু কুপার ইতিমধ্যেই ব্যাকস্টেজে যেতে চেয়েছিল, সে তার বুদ্ধি খাটায় এবং রেভেনের মামা, যিনি রেভেনের ম্যানেজারও ছিলেন, তার কাছে গিয়ে মিথ্যা বলে যে তার মেয়ের লুকেমিয়া অর্থাৎ ক্যান্সার আছে, কিন্তু সে রেভেনের বিশাল ভক্ত, তাই সে এখানে এসেছে। এটা শুনে রেভেনের মামাও রাইলির জন্য খুবই খারাপ অনুভব করেন এবং তিনি সরাসরি মঞ্চে গিয়ে দুইটি আইডি কার্ড এনে কুপার ও রাইলিকে দেন। এর মানে ছিল আজ রাইলি রেভেনের ড্রিমার গার্ল হতে চলেছে। এটা শুনে রাইলি খুবই খুশি হয়। এরপর রাইলি ও কুপার দুজনকেই মঞ্চে ডেকে নেওয়া হয়। রাইলি খুবই আনন্দিত হয়ে কুপারকে জড়িয়ে ধরে এবং পরে রেভেন যখন তার নাম বলে তখন রাইলি খুশিতে রেভেনের কাছে গিয়ে তার সাথে মঞ্চে ডান্স করতে শুরু করে। এই সময় কুপার আশেপাশের পুলিশদের দিকে তাকিয়েছিল। যখন রেভেনের গান শেষ হয় সে পর্দার পেছনে চলে যায়, কিন্তু কুপার যেখান থেকে দাঁড়িয়েছিল সেখান থেকে পর্দার পেছনের এলাকা দেখা যাচ্ছিল। তখন সে দেখে যে রেভেন ইনহেলার নিচ্ছিল, যার মানে ছিল যে রেভেনের অ্যাজমা ছিল এবং সম্ভবত এই কারণেই তার মামা রাইলির অসুস্থতার কথা শুনে তাকে ড্রিমার গার্ল বানিয়েছিল। পরে রেভেন ও পার্কার মিলে তাদের শেষ গানটি গায়, যা সবাই মনোযোগ দিয়ে শোনে এবং উপভোগ করে। এমন সময় কুপারের নজরে পড়ে পুলিশ মঞ্চের দিকে আসছে। তাই কুপার কিছু ভাবতে শুরু করে এবং তখনই সে আরেকটি মেয়েকে দেখে যার শরীর খারাপ হয়ে গিয়েছিল। তাকে ব্যাকস্টেজের পাশে মেডিকেল রুমে নিয়ে যাওয়া হচ্ছিল। এই সুযোগটি কাজে লাগিয়ে কুপার নিজেই সেই মেয়েটির কাছে যায় এবং তাকে তুলে নিয়ে ব্যাকস্টেজে নিয়ে যায়, যাতে সে আবারও পুলিশের চেকিং থেকে বাঁচতে পারে। পাশাপাশি তার এই কাজের জন্য স্টাফদের মধ্যে তার খুব ভালো ভাবমূর্তি তৈরি হয়। সেই সুযোগে কুপার তাদের কাছ থেকে ব্যাকস্টেজের এক্সিট দিয়ে যাওয়ার অনুমতি নিয়ে নেয়। কিন্তু কুপারের ভাগ্য তখনও তার সাথে ছিল না, কারণ সামনের এক্সিটের মতো ব্যাক এক্সিটেও সেলিব্রিটি এবং তাদের সঙ্গী ছাড়া সবাইকে কঠোরভাবে চেক করা হচ্ছিল। এটা দেখে কুপার বুঝতে পারে না যে সে কিভাবে পালাবে। তখন তার নজর পড়ে রেভেনের দিকে এবং তার মাথায় একটি ধারণা আসে। সে রাইলির সাথে অপেক্ষা করতে থাকে যতক্ষণ না রেভেন সেখান থেকে বাড়ি যাওয়ার জন্য বের হয়। রেভেন যাওয়ার সময় নিজেই রাইলির সাথে কথা বলার জন্য থামে এবং সেই সুযোগটি কাজে লাগিয়ে কুপার রেভেনকে দুই মিনিট একান্তে কথা বলার জন্য রাজি করায়। রেভেনও কুপারকে তার মেকআপ রুমে নিয়ে যায়। সেখানে কুপার রেভেনের সামনে প্রকাশ করে যে সেই বুচার এবং কুপার তাকে স্পেন্সারের লাইভ ভিডিও দেখায়, যেখানে স্পেন্সার চিৎকার করে সাহায্য চাইছিল। কুপারের কথায় আমরা জানতে পারি আসলে সে যেখানে স্পেন্সারকে আটকে রেখেছিল সেখানে অনেকগুলো কার্বন মনোক্সাইডের সিলিন্ডারও রেখে দিয়েছিল, যেগুলো সে তার ফোন থেকেই লিক করতে পারত। এখন যদি রেভেন তাকে এবং তার মেয়েকে নিরাপদে বের হতে না দেয় তাহলে সে স্পেন্সারকে মেরে ফেলবে। এই কথা শোনার পর রেভেন ভয় পেয়ে যায় এবং কুপারের কথা মেনে নেয়। সে কুপার ও রাইলিকে তার লিমোজিনে বসিয়ে বাইরে নিয়ে আসে। রাইলি এসব দেখে খুব খুশি ছিল এবং তখন রেভেনও বুঝতে পারে যে কুপারের পরিবারের কেউই তার আসল পরিচয় জানে না। রেভেন কুপারকে ফাঁসানোর জন্য সুযোগ খুঁজতে থাকে, তাই সে রাইলিকে তাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তাব দেয়। রাইলির কাছে এটা ছিল একেবারে ড্রিম কাম ট্রু, তাই সে খুবই খুশি হয়ে যায় এবং তৎক্ষণাৎ রাজি হয়ে তার মা রেচেলকে কল করে সবকিছু জানায়। কুপার কিছুটা রেভেনের কৌশল বুঝতে পারলেও মেয়ের সামনে কিছু করতে পারছিল না। এরপর আমরা দেখি যে রেভেন সরাসরি কুপারের বাড়িতে পৌঁছে যায়, যেখানে তার সাক্ষাৎ হয় কুপারের স্ত্রী রেচেল এবং কুপারের ছোট ছেলে লোগানের সাথে। রেচেল রেভেনকে দেখে খুব খুশি হয় এবং দ্রুত তাকে ঘরে নিয়ে যায়। সে রেভেনের জন্য পাই বানিয়েছিল এবং রেভেন যেহেতু বাস্তবেই খুব ডাউন টু আর্থ সেলিব্রিটি ছিল, সে রেচেলের সাথে খুব ভালোভাবে কথা বলে এবং পরিবারের সাথে বসেই পাই খেতে শুরু করে। তখনই আমরা রেভেনের কথায় জানতে পারি যে তার সাম্প্রতিক কনসার্টের টিকিট বিক্রি শুরু হওয়ার পরেই হঠাৎ একদিন এফবিআই তার কাছে আসে এবং রেভেন জানতে পারে যে বুচার তার কনসার্টের টিকিট কিনেছিল এবং সেখানে আসতে পারে। এই জন্য প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। এই কথা শুনে রেচেল হতবাক হয়ে যায়, কিন্তু তার মাথায় আসে না যে এফবিআই বুচারের সম্পর্কে এই ইনফরমেশন কিভাবে পেল, কারণ আজ পর্যন্ত কেউ বুচারকে দেখেনি বা তার সম্পর্কে কিছু জানে না। এটার জবাবে রেভেন বলে যে কোনো অজানা ব্যক্তি বুচারের কিছু ইনফরমেশন দিয়েছিল, যেমন তার হাতে থাকা ট্যাটু, তার বয়স এবং তার কালো গাড়ি সম্পর্কে, যা সে কনসার্টে নিয়ে আসতে পারে। এই কথা শুনে কুপার একদম হতভম্ব হয়ে যায়, কারণ সে কখনোই এমন কোনো প্রমাণ রেখে যায়নি যা তার পরিচয় ফাঁস করতে পারে। আর এখন সে চায় না যে রেভেন আর কিছু বলুক যা তার পরিবারকে তার আসল পরিচয় সম্পর্কে জানিয়ে দিতে পারে। তাই সে রেভেনকে চলে যেতে বলে, কিন্তু রেভেন পিয়ানোতে একটি শেষ গান বাজানোর অজুহাত দেয় এবং পরিবারের সামনে স্বাভাবিক আচরণ করার জন্য কুপার না চাইতেও বাধ্য হয় রাজি হতে। কুপার রেভেন ও রাইলির গান গাওয়ার ভিডিও করতে থাকে। তখনই রেভেন তার ফোনটা নিজের পোশাকের মধ্যে লুকিয়ে রাখে এবং রাইলির সাথে ছবি তোলার অজুহাতে কুপারের ফোনটা কেড়ে নেয়। এটা আসলে রেভেনের একটা প্ল্যানিং ছিল। ফোন পাওয়ার সাথে সাথেই সে ওয়াশরুমে গিয়ে দরজা লক করে দেয়। প্রথমেই সে কুপারের ফোন থেকে লাইভ ফুটেজ অ্যাক্সেস করে এবং মাইক্রোফোনের মাধ্যমে স্পেন্সারের কাছ থেকে তার লোকেশন সম্পর্কে জানতে চায়। স্পেন্সার সঠিক লোকেশন জানত না, কিন্তু যখন কুপার তাকে সেখানে নিয়ে গিয়েছিল তখন সে নীল রঙের একটি গেট এবং ভাঙা সিংহের মূর্তি নোটিস করেছিল। এই তথ্য শুনে রেভেন দ্রুত নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গিয়ে লাইভে আসে এবং স্পেন্সারের সব কথা সবাইকে বলে তাদের থেকে হেল্প খুঁজে। ভাগ্যক্রমে সেখানে কিছু ফলোয়ার্স লোকেশন বের করে ফেলেছিল এবং তারা ওই স্পেন্সারকে বাঁচাতে বের হয়। এরপর রেভেন নিজের ফোন থেকে জোসেফিনকে মেসেজও করে দেয়। এদিকে কুপার ও রেচেলের চিৎকার শোনা যায়, যেখানে কুপার বাথরুমের দরজা ধাক্কা দিয়ে রেভেনকে বেরিয়ে আসতে বলছিল এবং রেচেল কুপারের উপর চিৎকার করছিল। তখন রেভেন ভেতর থেকে চিৎকার করে রেচেলকে জানিয়ে দেয় যে কুপারই বুচার। কিন্তু হঠাৎ বাইরে থেকে কোনো শব্দ শোনা বন্ধ হয়ে যায়, যা রেভেনকে আরও ভয় পাইয়ে দেয়। এরপর কুপার ওয়াশরুমের দরজা খুলে ফেলে এবং রেভেনের ফোন দিয়ে স্পেন্সারকে দেখে, কিন্তু ততক্ষণে রেভেনের ভক্তরা স্পেন্সারকে উদ্ধার করে ফেলেছিল, যা দেখে কুপার খুব রেগে যায়। তবে এখন সে কিছুই করতে পারছিল না, কারণ সে তার পুরো পরিবারকে রেচেলের সঙ্গে রুমে আটকে রেখেছিল। তার প্ল্যান ছিল রেচেলের গাড়িতে রেভেনকে জিম্মি করে সেখান থেকে পালানোর। কুপার দ্রুত রেভেনকে গাড়িতে বসায় এবং নিজে ড্রাইভিং সিটে বসে। তবে গ্যারেজের দরজা খোলার সময় সে দেখে তার পরিবার কোনোভাবে রুম থেকে বেরিয়ে গ্যারেজের বাইরে চলে এসেছে। কুপার তার পরিবারকে সত্যিই খুব ভালোবাসত, তাই তাদের সামনে এভাবে পালাতে চায়নি। এই সুযোগে রেভেন কুপারকে বোঝানোর চেষ্টা করে যে তার উচিত সবকিছু বন্ধ করে একজন ভালো সাইকিয়াট্রিস্টের সাহায্য নেওয়া, কিন্তু কুপার তার কথা শুনতে চায় না। রেভেন গাড়ি থেকে নেমে চলে যায় আর কুপার গ্যারেজের দরজা বন্ধ করে নিজেকে বাড়িতে লক করে ফেলে। এদিকে আমরা দেখি এফবিআই, পুলিশ এবং সোয়াট টিম কুপারের বাড়ির বাইরে চলে এসেছে। তবুও কুপারের পালানোর জন্য এখনও একটি রাস্তা ছিল। সোয়াট সোলজার্স যখন বাড়িতে ঢোকে তখন তারা কুপারকে খুঁজে পায় না। সবাই হতবাক হয়ে যায় যে কুপার কোথায় গেল। বাইরে আমরা দেখি রেভেনকে, যার নিরাপত্তার জন্য জোসেফিন একটি সোয়াট সোলজারকে পাঠিয়েছিল। কিন্তু মাঝপথে সে সোলজার হঠাৎ গাড়ি থামিয়ে রেভেনের কাছে এসে তার হাতে হাতকড়া লাগিয়ে কার লক করে দেয়। তখনই আমরা জানতে পারি যে সোয়াট সোলজারের পোশাকের আড়ালে ছিল কুপার নিজেই। কুপার এই পরিকল্পনা আগে থেকেই করে রেখেছিল এবং তার কাছে সোয়াটের ইউনিফর্মও ছিল। সে আগেই ভেবেছিল যদি এমন পরিস্থিতি হয় তাহলে এইভাবেই পালাবে। তার বাড়ি থেকে একটি গোপন সুড়ঙ্গ তৈরি করা ছিল, সেখান দিয়েই সে পালিয়ে যায়। এখন কুপার রেভেনকে তার নিরাপত্তার জন্য বন্দী করে রাখবে। রেভেন বুঝতে পারছিল না কি করবে, কিন্তু সে বাইরে লক্ষ্য করে যে সেখানে তার প্রচুর ভক্ত জড়ো হয়েছিল। যেহেতু সবাই রেভেনের গাড়িকে চিনত, তারা গাড়ির দিকে মনোযোগ দেয়। এই সুযোগে রেভেন তার হাত দিয়ে গাড়ির জানালা খুলে দেয় আর তার ভক্তরা গাড়ির কাছে জড়ো হয়, যা কুপারের মনোযোগ সরিয়ে দেয়। রেভেন সুযোগ পেয়ে দ্রুত গাড়ি থেকে বেরিয়ে আসে। ঠিক তখনই পুলিশও এসে যায় এবং তারা বুঝতে পারে যে কুপার রেভেনের সঙ্গে আছে। এবার কুপার ধরা পড়ে যাবে, কিন্তু তার নজর গাড়ির ভেতরের কিছু সাধারণ পোশাকের উপর পড়ে। সে তৎক্ষণাৎ সেই পোশাক পরে ভিড়ে মিশে যায় এবং আবারও পুলিশের হাত থেকে বেঁচে যায়। এদিকে আমরা দেখি জোসেফিন, রেচেল, রাইলি এবং লোগান রেচেলের পুরনো বাড়িতে আছে, যেখানে জোসেফিন কুপারের ছবি দেখছিল। ছবি দেখে কেউ বলতে পারত না যে কুপারই বুচার, কারণ সে তার পরিবার এবং ক্যারিয়ারে খুব পরিশ্রম করত। এই মুহূর্তে জোসেফিন চায় রেচেল, রাইলি এবং লোগানকে একটি ক্রুজের সাহায্যে অন্য শহরে পাঠাতে, যাতে তারা নিরাপদে থাকতে পারে। কিন্তু রেচেল তা করতে অস্বীকৃতি জানায়, কারণ তার মনে হয়েছিল কুপার কখনোই রাইলি এবং লোগানকে আঘাত করবে না। তবুও সে রাইলি এবং লোগানকে জোসেফিনের কাছে রেখে নিজে বাড়িতে চলে যায়, যেখানে কুপার ইতিমধ্যেই ছিল। কুপার বুঝে গিয়েছিল যে সেই অজানা ব্যক্তি যে এফবিআই এবং সোয়াট টিমকে বুচারের কনসার্টে যাওয়ার বিষয়টি জানিয়েছিল, সে কুপারের পরিবারের কেউ হতে পারে এবং সে আর কেউ নয়, বরং কুপারের স্ত্রী রেচেলই ছিল। এরপর রেচেল এই বিষয়টি স্বীকার করে নেয়। তখন আমরা জানতে পারি যে রেচেল কিছুদিন ধরেই কুপারের অদ্ভুত আচরণ লক্ষ্য করছিল। কুপারের জামা কাপড়ের রক্তের গন্ধ পাওয়া যেত, এমনকি মাঝে মাঝে সেখানে রক্তের দাগও থাকত। যদিও কুপার ঠিক সময়ে অফিস থেকে বের হতো, তবু সে বাড়ি ফিরতে দেরি করত। প্রথমে রেচেল ভেবেছিল হয়তো কুপারের কোনো পরকীয়া সম্পর্ক চলছে, কিন্তু পরে যখন সে কুপারকে অনুসরণ করতে শুরু করে তখন সে দেখতে পায় কুপার সেই সব লোকদের অনুসরণ করছে যাদের পরে বুচার খুন করছে। তখন থেকেই রেচেলের কুপারের উপর সন্দেহ তৈরি হয়। তাই সে এফবিআইকে রাইলি ও কুপারের কনসার্টে যাওয়ার ব্যাপারে জানায়। সম্ভবত এই কারণেই রেচেল এবং তার ছেলে লোগান কনসার্টে যায়নি, যা বেশ অদ্ভুত ছিল। পুরো পরিবার না গিয়ে শুধু রাইলি এবং কুপারই কনসার্টে গিয়েছিল। এটি আসলে একটি trap ছিল যা এফবিআই পেতেছিল।
এসব জানার পর কুপার প্রচণ্ড রেগে যায় এবং সিদ্ধান্ত নেয় প্রথমে রেচেলকে খুন করবে এবং তারপর নিজেকে শেষ করে দেবে। কুপার রেচেলকে খুন করার সিদ্ধান্ত নেয় কারণ সে মনে করছিল রেচেল তার অপমানজনক মায়ের মতো, যিনি নিজেকে অনেক বেশি শ্রেষ্ঠ মনে করতেন এবং প্রায়ই কুপারকে শারীরিকভাবে নির্যাতন করতেন। কুপার তার মায়ের দৃষ্টি আকর্ষণ করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু তার মা নিজের শ্রেষ্ঠত্বে এত মত্ত ছিলেন যে তিনি কখনো কুপারের দিকে মনোযোগ দেননি। সেই থেকেই কুপার তাদেরকে ঘৃণা করতে শুরু করে যারা নিজেদের শ্রেষ্ঠ মনে করত। এরপর থেকেই সে এমন লোকদের ভিকটিম বানাতে শুরু করে কারণ সে চেয়েছিল তার মা একবার তার উপর গর্ববোধ করুক, কিন্তু তার মা কখনোই তাকে গুরুত্ব দেননি। এসব জানার পর কুপার বুচারের ছুরি নিয়ে রেচেলের দিকে এগিয়ে যেতে থাকে। তখন রেচেল কুপারের মনোযোগ সরানোর জন্য শেষবারের মতো তার সঙ্গে পাই খাওয়ার ইচ্ছা প্রকাশ করে। কুপার কিছুক্ষণ ভেবে তা মেনে নেয় এবং ডাইনিং এরিয়াতে বসে। তারা দুজন একসঙ্গে পাই খেতে থাকে। পাই খাওয়া শেষ হওয়ার পর কুপার হঠাৎ খেয়াল করে যে রেচেল তার পায়ের মধ্যে এমন একটি ড্রাগ মিশিয়ে দিয়েছে যা কুপার নিজেই তার টুল ব্যাগে রাখত। সম্ভবত কুপার তার ভিকটিমদের উপর এই ড্রাগ ব্যবহার করত। এটি দেখে কুপার রাগে রেচেলের উপর আক্রমণ করে, কিন্তু ততক্ষণে ড্রাগ তার উপর এফেক্ট ফেলতে শুরু করেছে। ঠিক সেই মুহূর্তে কুপার দরজার কাছে তার মাকে দেখতে পায়। আসলে সেই মহিলাই ছিল যাকে কুপার বিভিন্ন জায়গায় বারবার দেখছিল, যেমন ওয়াশরুমে, সিঁড়ির কাছে এবং সর্বত্র। মূলত কুপার তার মায়ের প্রতি আচ্ছন্ন হয়ে পড়েছিল এবং তার সামনে নিজেকে প্রমাণ করতে চেয়েছিল। কুপার তাদের মতো লোকদের ঘৃণা করত যারা তার মায়ের মতো আচরণ করত। কুপার মাকে দেখে তার দিকে এগিয়ে যায়, কিন্তু বাস্তবে দরজার কাছে দাঁড়িয়েছিল জোসেফিন ও তার দল। তারা কুপারের দিকে টেজার গানের মাধ্যমে আক্রমণ করে এবং তাকে ধরে ফেলে। টেজার গানের কারণে কুপারের উপর ড্রাগের প্রভাব কিছুটা কমে যায়। এরপর যখন কুপারকে নিয়ে যাওয়া হচ্ছিল, রাইলি এসে কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরে। কুপারও কিছুটা বিষণ্ণ হয়ে সামনে এগিয়ে যায়। ঠিক তখনই তার নজর রাইলির সাইকেলের দিকে পড়ে, যা মাটিতে পড়েছিল। কুপার সেই সাইকেলটি তুলে সোজা করে। পুলিশ তখন তার হাতগুলো চেন দিয়ে বেঁধে তাকে ভ্যানের পেছনে একা বসিয়ে দেয়। কিন্তু যখন ভ্যান কিছুটা সামনে যায়, কুপার হাসতে শুরু করে। আমরা তখন লক্ষ্য করি যে আসলে সে তার মেয়ে রাইলির সাইকেলের টায়ারের স্পোক ভেঙে নিয়েছে। টায়ারের মধ্যে লম্বা লম্বা লোহার রডগুলোই হলো স্পোক এবং সেই স্পোকের সাহায্যে সে খুব সহজেই তার হাতের চেইন খুলে ফেলে এবং জোরে জোরে হাসতে থাকে। এরপর দৃশ্যটি সেখানেই শেষ হয়ে যায়। এরপর মুভির পোস্ট ক্রেডিট দৃশ্যে আমরা জেমিকে দেখি, যে ব্যক্তিটি টি শার্ট বিতরণ করছিল। সে নিউজের মাধ্যমে জানতে পারে যে যাকে নিয়ে সে এত হাসি খুশি ও বন্ধুত্বপূর্ণভাবে কথা বলছিল সেই লোকটাই আসলে বুচার ছিল। এটা জেনে তার মাথা ঘুরে যায় এবং হয়তো তার মানব জাতির উপর থেকে বিশ্বাস উঠে যাবে। এইভাবেই trap মুভিটি শেষ হয়। সো আশা করি আপনাদের মুভিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।